ভাই, Realmadrid টিম আমাদের ইমোশন নিয়ে খেলা করতেছে। এখন এই কথাটা কেন বলতেছি তুমি চিন্তা করো, আমরা আটালান্টার মতো একটা টিমের সাথে যারা সিরিয়াতে বা ইটালিয়ান লিগে নাম্বার ওয়ানে আছে এবং চ্যাম্পিয়ন লিগে খুব ভালো পজিশনে আছে, ওই টিমের হোম গ্রাউন্ডে গিয়ে ওদেরকে তিন দুই গোলে হারাই আসছি। তারপর আমাদের ম্যাচ রায়ো ভায়েকানোর সাথে, মানে যেই টিমটা LaLiga য় দশের পরে অবস্থান করতেছে, ওই টিমের সাথে আমরা ম্যাচ খেলবো, ম্যাচটা উইন করবো, আমরা LaLiga র পয়েন্ট টেবিলে এক নম্বরে যাব, এটা আমাদের স্বপ্ন ছিল। বাট আমাদের টিম Realmadrid আমাদের ইমোশন নিয়ে খেলা করছে, ওরা এই ম্যাচটা ড্র করছে। এই ম্যাচটা ড্র হয় না, আমার চোখে এই ম্যাচটা Realmadrid হারছে। ভাই, ইন্ডিভিজুয়াল যদি প্লেয়াররা পারফর্ম না করতো, এই ম্যাচটা ইজিলি ইজি একবার ইজিলি Rayo vallecano নিয়ে যাইতো। যেখানে ভাই ইন্ডিভিজুয়ালি Rodrygo র কথা বলতে হবে, Bellingham এর কথা বলতে হবে, ভালভার্দের কথা বলতে হবে। ভালভার্দে যে গোলটা করছে ভাই, তুমি এক মাসেরও বেশি টাইম এই গোলটা তোমার চোখে লেগে থাকবে ভাই, শতে একটা গোল দেখা যায় এরকম। তারপরে Bellingham এর যে ফিনিশিংটা ছিল ভাই, একজন প্রপার স্ট্রাইকার এরকম ফিনিশিং করতে পারে না। Rodrygo অ্যাসিস্ট থেকে যে ফিনিশিংটা Bellingham করছে, তারপর Rodrygo নিজে যে গোলটা করছে, জাস্ট ব্যাঙ্গার ভাই, আউটস্ট্যান্ডিং ছিল। আর এই তিনটা গোল কখন আসছে জানো? যখন আমরা রায়ো ভায়েকানোর মতো একটা টিমের সাথে দুই গোলে পিছিয়ে আছি, তখন এই তিনটা গোল আসছে, আমরা একটা গোলে লিডে চলে গেছি। তারপরও আমরা লিডটা ধরে রাখতে পারি নাই, কারণ আমাদের ডিফেন্সের ইডোর, ডিফেন্সের ভুল, ডিফেন্সের হাগার কারণে। লিটারালি এত বাজেভাবে গতকালকের ম্যাচে মানে রায়ো ভায়েকানোর সাথে আমাদের ডিফেন্স হাঁকছে, যেখানে চারতম মিনিটে আমরা যে গোলটা কনসিড করি, ফ্রাঙ্ক গার্সিয়াকে কুকুরের মতো মানে কুকুরের মতো এদিক এদিক নাচাইছে, তারপরে ক্রস করে একটা প্লেয়ার মিড থেকে প্রপারলি রান মেক করে এবং ক্লিয়ার হয়ে, ক্লিয়ার ছিল প্লেয়ারটা, ক্লিয়ার হয়ে হেড করে এবং গোল করে। তারপরে সেকেন্ড যে গোলটা আমরা কনসিড করি, ওই গোলটাই কর্নার থেকে হেডারে হয়েছিল। মানে দুইটা গোলই আমরা ফার্স্টে হেডারে কনসিড করি। এবং হেডারে কেন আমরা গোল কনসিড করি? কারণ আমাদের ডিফেন্সের ইডোর, আমাদের ডিফেন্স গুলা খাটো খাটো, আমাদের ডিফেন্স গুলা প্রপারলি ম্যান মার্ক করতে পারে না, that's why আমরা দুইটা গোল হেডার থেকে কনসিড করছি, ঠিক আছে? তারপরে আসি থার্ড গোল। থার্ড গোলটা কিভাবে হয়েছে জানো? আমাদের রুডিগার, যাকে আমরা ডিফেন্সের সবসময় ভরসা হিসাবে দেখি, ওই রুডিগারের সামনে থেকে একটা প্লেয়ার রান মেক করে যায় ফিনিশ করছে। ও লিটারালি একই জায়গায় স্টিল হয়ে দাঁড়াই থেকে দেখছে, ও কোনো কিছুই করেনি, জাস্ট দাঁড়াই থেকে দেখছে কিভাবে গোলটা হইতাছে।
ভাই একটা কথা আমি কার্লো আনচেলত্তিকে বলবো, ভাই যেখানে আমাদের রাউল অ্যাসেন্সিও এত ভালো পারফরমেন্স করছে, যে চারটা ম্যাচ ও খেলছে ওইখানে আমরা একটা গোল কনসিড করছি, ওই রাউল অ্যাসেন্সিওকে না খেলা তুমি টুয়ামেনির মতো একজন হোল্ডিং মিডফিল্ডারে কিভাবে ডিফেন্সে খেলাইতে পারো? আমার এই জিনিসটা যুক্তি মাথায় আসে না ভাই, আমার ব্রেনটে খেলে না, এই ছোট ব্রেনটা এই জিনিসটা খেলে না ভাই। রাউল অ্যাসেন্সিও নেক্সট রামোস, ওর মধ্যে ওই এগ্রেশনটা আছে, ওই পারফরমেন্সটা আছে, তারপর ওই ম্যানটাকে তুমি খেলাইতেছো না কি কারণে? দেখ কারণ কি, হোয়াই? তারপরে এই ম্যাচটার মধ্যে আমাদের মিডে কোনো কন্ট্রোলই ছিল না, যেটার কারণে Rayo vallecano বারবার স্মুথলি অ্যাটাক করতেছিল, আর ডিফেন্সের তো যাচ্ছে তাই অবস্থা। যারা ম্যাচ দেখছো তারা বলতে পারবা, আর যারা দেখো নাই তারা হাইলাইটস দেখো, তারপরেও বুঝতে পারবা। ভাই এই ম্যাচে একটা বিতর্কিত যে ডিসিশন ছিল না, পেনাল্টি হয়েছে কি হয়নি, পিকচার দিয়ে দিব, কমেন্ট বক্সে জানাই দিবা। ভাই আমরা বার্সেলোনা নেই, আমাদের পেনাল্টি দেয় নাই, আমাদের অফসাইড হয়েছে, এগুলো বলবো না, বাট এটা পেনাল্টি ছিল আমার চোখে, ওটা আমাদেরকে দেওয়া হয়নি। বলবো না যেটা হয়েছে এটা টেকনিক্যাল ইডল, LaLiga য় এই টেকনিক্যাল ইডল গুলা বারবারই হইতাছে, এটা LaLiga র ব্যর্থতা, ওইটা আমাদের কিছু করার নেই। তারপরে ভাই এই ম্যাচে ফিরি, যেই ম্যাচে তোমার Vinicius নাই, যে ম্যাচে Mbappe নাই, তার মানে হচ্ছে তোমার লেফট উইংটা খালি। কার্লো আনচেলত্তি কি ভুলগুলা করে একটা জিনিস চিন্তা করো তুমি, এরকম একজন লেজেন্ডারি মাস্টার ক্লাস কোচ এরকম ভুল কিভাবে করতে পারে? ওইখানে রাইট উইং এ খেলানো হইতেছে কাকে? Rodrygo কে, যে প্রপার লেফট উইঙ্গার, কিন্তু Vinicius থাকলেও রাইট উইং এ খেলে, ওইখানেও ভালো খেলে। কিন্তু দিয়াজ ভাই ও রাইটে ভালো খেলে, ওকে লেফটে খেলানো হয়েছে। যখন দেখছে যে ম্যাচের কন্ট্রোল মোটেই হইতেছে না এটাকে, তখন সোয়াইপ করে দেওয়া হয় এবং Rodrygo লেফটে এসে যে ব্যাঙ্গার ভালো ভালো যে পারফর্ম গুলো দেখাইছে, যেখানে ভালো ক্রস ছিল, যেখান থেকে ফিনিশ হইতে পারতো, গোল হইতে পারতো, আড্ডা গুলো একটা ইজি ট্যাপিং গোল মিস করছে। মানে এই জিনিসগুলা আমাদের ম্যাচ থেকে বের করে দিছে। আমি বলবো এই ম্যাচটা আমরা হারছি, লিটারালি এই ম্যাচটা আমরা হারছি, বা বলতে পারো লিটারালি এই ম্যাচটা আমরা হাঁকছি। আর এই হাগার পিছনে আমাদের প্লেয়ার যেরকম দায়ী আছে, আমাদের ডিফেন্স লাইনের ওইরকম দায়ী আছে, আমাদের কোচের ওইরকম দায়ী আছে। এখানে পার্টিকুলার কোনো প্লেয়ারকে তুমি দোষ দিতে পারবে না। আর তিনটা প্লেয়ারের প্রশংসা তুমি করতেই হবে, যেটা হচ্ছে Rodrygo, যেটা হচ্ছে Bellingham, যেটা হচ্ছে ভালভার্দে। এই তিনটা প্লেয়ার কালকে না থাকলে আমরা এই ম্যাচটা চোখ বন্ধ করে হারতাম। মানে এই যে ইমোশন নিয়ে খেলা করতেছে Realmadrid টিম আমাদের সাথে, এটার কোনো যুক্তি নাই, এটার কোনো যুক্তি নাই ভাই। ভাই গালি দিতে মন চায়, অনেক কিছু মন চায়, বাট কিছু দেওয়া যাবে না। হতাশ হতাশ, আর কিছু বলবো না ভাই। সব মিলে এটুক। আসসালামু আলাইকুম।